আমাদের যে 6 তারিখের যে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ছিল, সেটাকে আমরা আগামীকাল 5ই অগস্ট সারা দেশের মুক্তিকামী জনতাকে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে যারা ঢাকায় এসেছেন এবং ঢাকায় যারা আন্দোলনকারী বিভিন্ন জায়গায় আছেন, আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে।